হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও এই চ্যানেলে আমার প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ মাস। ইতিমধ্যে আপনারা জেনেছেন, এই শ্রাবণ থেকে কার্তিক মাস পর্যন্ত চাতুর্মাস্য ব্রত। আর এই চাতুর্মাস্য ব্রতের মধ্যে প্রত্যেকটি মাসে দুটি করে একাদশী পালন করা প্রত্যেকটি মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই আসন্ন এই শ্রাবণ মাসের এই যে যে একাদশী আসছে, এই একাদশীর নাম হচ্ছে pavitraropani ekadashi. এই একাদশীর দিন থেকেই শুরু হবে শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা, একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত। আর এই পূর্ণিমার দিন থেকে কিন্তু আবার চাতুর্মাসের দ্বিতীয় মাস শুরু হবে, এক মাসের জন্য দই বর্জন। শ্রাবণ মাসে এক মাসের জন্য শাক খাওয়া বর্জন, আর ভাদ্র মাসে এক মাসের জন্য দই খাওয়া বর্জন। আর সেটা শুরু হবে এই ঝুলন যাত্রা, ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিন। তো আজকে এই pavitraropani ekadashi এটা পালন করবেন আপনারা সকলে ইংরেজি পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ। আর এই একাদশীটি কেন পালন করবেন আর কিভাবে পালন করবেন, কি কি খাওয়া নিষিদ্ধ, এই একাদশী পালনের মাহাত্ম্য, লোমশ মুনি, এখানে একজন রাজার নাম রয়েছে, সে রাজা পুত্রহীন ছিলেন। সে পুত্রহীন রাজাকে মাহিষ্মতি নগরের যে রাজা ছিলেন মহিজিৎ নামে একজন রাজা, তাকে লোমশ মুনি উপদেশ দিয়েছিলেন যে আপনি যদি পুত্র লাভ করতে চান তাহলে শ্রাবণ মাসের এই pavitraropani ekadashi ব্রত পালন করবেন, তাহলে আপনি সুপুত্র লাভ করতে পারবেন। তাই যে সমস্ত ব্যক্তি পুত্র লাভে অভিলাষী, পুত্র লাভ করতে চান, সুপুত্র লাভ করতে চান, তাদের জন্য এই একাদশী ব্রত পালন করা খুবই জরুরি। তো মনোযোগ সহকারে আপনারা শুনবেন যে কিভাবে এই pavitraropani ekadashi আপনারা পালন করে ভগবানের কৃপা লাভ করতে পারেন।
আর এই একাদশী যারা পালন করেন না, বিশেষ করে যারা আমিষ আহার গ্রহণ করেন, তারাও কিভাবে একাদশী ব্রত পালন করে লাভবান হতে পারেন, একাদশীর দিনে কি কি খাওয়া নিষিদ্ধ, কি কি কর্ম করা নিষিদ্ধ, কি কি করা উচিত বিস্তারিতভাবে আমি বলবো। তাই প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করার ফলেই অনেক অনেক যজ্ঞ, বিশেষ করে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। তাই আপনি মনোযোগ সহকারে শুনবেন, আপনার বন্ধুকে, আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য প্রত্যেকটি একাদশীতে নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসী পত্র দিয়ে বিশেষ প্রার্থনা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটি শোনার সঙ্গে সঙ্গেই পাশের বেল আইকনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রেস টু অল করে দেবেন। তাহলে আপনার নামে এবং আপনার পরিবারের সকলের জন্য প্রার্থনা করা হবে নৃসিংহদেবের কাছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের নাম এবং গোত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে দেবেন। আর যে সমস্ত শ্রোতারা বাড়িতে থেকে ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে চান, ভক্তি জীবন অনুশীলন করতে চান, তাদের জন্য বিনামূল্যে শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা প্রদান করা হবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য এইখানে নাম্বারে আপনারা কল করবেন, এস এম এস করবেন, তাহলে আপনাদেরও আমরা গ্রুপে অ্যাড করে দেব। নিয়মিতভাবে বাড়িতে থেকে আপনারা কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারবেন। তা আজকে শ্রবণ করবেন এই পবিত্র আরোপণী একাদশীর মাহাত্ম্য, কীভাবে একাদশী পালন করবেন, আর একাদশী পালন করার পরের দিনে দ্বাদশীর দিনে কীভাবে পালন করবেন, যে যেখানে রয়েছেন সেই সময় অনুসারে একাদশীর ব্রতের যে পালন করার মাধ্যমে একাদশীর পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। তো আপনারা শ্রবণ করবেন। শেষের দিকে আমি বলবো একাদশী পালনের সময়, তাই অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, কেউ কিন্তু অমনোযোগী হয়ে শ্রবণ করবেন না। হরে কৃষ্ণ। তো একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বললেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। তো শুক্লপক্ষটি অত্যন্ত শুভ, প্রত্যেকটি দিনই শুভ, যদি না সেই দিনে যদি আমরা ভগবানের ভক্তি করি তাহলে সেই দিনটা হচ্ছে শুভ। আর কোন দিনটি অশুভ? যেই দিনটি আমরা ভগবানের ভক্তি করি না। তবে শুক্লপক্ষটা অত্যন্ত শুভ। এই শুক্লপক্ষের একাদশীটি, এই pavitraropani ekadashi, যে একাদশীর দিন থেকে ঝুলন যাত্রা শুরু হবে রাধা গোবিন্দের, সেই জন্য একাদশীটি শুক্লপক্ষে আপনারা অবশ্যই এটা পালন করবেন। তো তখন যুধিষ্ঠির মহারাজ যখন এরকম প্রশ্ন করলেন শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা আপনি শুনুন। আপনি মনোযোগ সহকারে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, কেননা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই যে কোনো ব্যক্তি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। বাজপেয় যজ্ঞ অনেক প্রকার যজ্ঞ রয়েছে, তার মধ্যে একটি যজ্ঞের নাম হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞের ফল এই পবিত্র আরোপণী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেই লাভ করা যায়। তো ভগবান এইভাবে যুধিষ্ঠির মহারাজকে মহারাজকে উৎসাহিত করলেন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য। তাহলে আমরা বুঝতে হবে আমাদেরও সকলকে ভগবান এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার ইঙ্গিত করেছেন। তাহলে আমরা শুনি, চলুন। তখন ভগবান বলতে লাগলেন যে প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। মহিষ্মতি নগর, তাই বলছে মাহিষ্মতি নগরে মহিজিৎ নামক রাজা তিনি রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার কোনো মনে তার বিন্দুমাত্র শান্তি ছিল না। কেননা শাস্ত্রে বলা হয়েছে পুত্রহীনম গৃহশূন্যম সর্বশূন্য দারিদ্রতা। তাই তার মনে কোনো শান্তি ছিল না। কেন? কেননা তিনি ছিলেন অপুত্র, পুত্রহীন। পুত্রহীনম গৃহশূন্যম সর্বশূন্য দারিদ্রতা। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না, পরলোকে তার গতি হয় না। পুত্র কি করে? মৃত্যুর পরে পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করলে তার পরলোকে গতি হয়, পরলোকে তিনি উদ্ধার হয়ে যান, মানে এই জগৎ থেকে উদ্ধার হয়ে যান। পুত্রয়তি ইতি পুত্র, পুত্র সন্তান না থাকলে পিতামাতাকে পুতনা নামক নরক থেকে কেউ উদ্ধার করতে পারেন না। তাই শাস্ত্রে বলা আছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। মানুষ বিবাহ করে কেন? পুত্র সন্তান লাভ করার জন্য। তাই রাজার কোনো শান্তি ছিল না মনে। তাই তিনি পুত্রহীনের ইহলোকে ও পরলোকে কোথাও সুখ হয় না এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল।
কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। অনেক চেষ্টা করলেন, বিভিন্ন ডাক্তার, কবিরাজ, বিভিন্ন মানুষের কাছে গিয়েও তিনি কোনোভাবেই পুত্র সুখ লাভ করতে পারলেন না। পুত্র সুখ থেকে তিনি বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন যে আমি কত দুর্ভাগা, আমার পুত্র সন্তান লাভ হলো না, আমি কিভাবে উদ্ধার করব, আমার বংশ কিভাবে রক্ষা হবে। এভাবে তিনি চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। তো রাজা প্রজাদের সঙ্গে তার একটা ভালো সুসম্পর্ক ছিল। তা প্রজাদের কাছে গিয়ে তাদেরকে নিজের সন্তানের মতো সমস্ত মনের কথা বললেন। তখন প্রজারাও রাজাকে খুব ভালোবাসেন। তো রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। তখন ব্রাহ্মণেরা, বিভিন্ন পুরোহিতরা তারা চিন্তা করলেন, আগের দিনে ঋষিরা তো বনে থাকতেন, যারা অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎ সম্বন্ধে জানতে পারেন, তাদের কাছে যাওয়ার জন্য মনস্থ করলেন যে তারা কি বলে। তো বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির আশ্রম পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় তিনি মগ্ন ছিলেন। আর সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ, ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। তার নাম ছিল লোমশ মুনি। তো ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হয়। দেখুন কত আয়ু। হ্যাঁ, ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনির গায়ের একটি লোম পরিত্যক্ত হয়। ব্রহ্মার এক কল্প মানে এক কল্প মানে হচ্ছে একদিন।
সেটা আমাদের হিসাবে হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগের সময়সীমাকে যোগ করে এক হাজার দিয়ে গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে ব্রহ্মার একদিন বা এক কল্প। এইরকম ব্রহ্মার একদিন অতিক্রম হলে সেই লোমশ মুনির শরীর থেকে একটা লোম পড়ে যায়। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহা মুনির সাক্ষাৎ লাভ করলাম। আমাদের কত ভাগ্য যে আপনার দর্শন পেয়েছি। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন, তাই স্পষ্ট করে বলুন। তখন সেই লোমশ মুনি তাদেরকে বলতে লাগলেন, আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা করার চেষ্টা করব। কেননা সাধুর কাজ হচ্ছে পর দুঃখে দুঃখী পরের উপকার করা সাধুর ধর্ম। এইভাবে যখন সেই মুনি বললেন, ব্রাহ্মণরা তখন বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। এইভাবে সমস্ত প্রজারা, ব্রাহ্মণেরা রাজার কাছে এই কথা, রাজার দুঃখের কথা লোমশ মুনিকে যখন বললেন, তখন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। তিনি চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে কিছু সময় পরে রাজার পূর্ব জীবন বৃত্তান্ত বলতে লাগলেন। কি কারণে তিনি মানে পুত্রহীন হয়েছেন, পূর্বজন্মের কি পাপ তিনি করেছেন সেটা তিনি বলতে লাগলেন। তিনি বললেন, এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হলেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। পূর্বজন্মে তিনি এই পাপ করেছিলেন, সেই গাভীটিকে সরিয়ে দিয়ে তিনি জল পান করেছিলেন, কিন্তু পূর্বজীবনে পুণ্য করেছিলেন, সেই পুণ্যর ফলে তিনি রাজা হলেন, আর গাভীকে জল পান করতে দেননি বলে তিনি পুত্রহীন হয়ে গেলেন এই পাপের ফলে। তাহলে দেখুন, তাই শাস্ত্রে বলা আছে সাত প্রকার মাতা আছে: আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী, যথাপৃত্তি, সপ্তৈত মাতর স্মিতা। তাই এক প্রকার মাতা হচ্ছে গাভী। তাই গাভীকে আমরা মাতা বলি। গাভী হচ্ছে সমস্ত দেবতা তার অঙ্গে বাস করে, লোমকূপে বাস করে। গাভী হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। তাই ভগবানের একটি নাম হচ্ছে ব্রাহ্মণ্য দেবায় নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় হচ্ছে জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। এই গাভীদের সেবা করলে, গাভীদের পূজা করলে ভগবান খুব খুশি হন। তাই ভগবানের নাম আর একটি হচ্ছে গোবিন্দ, যিনি গাভী এবং ইন্দ্রিয়কে আনন্দ প্রদান করেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। এইভাবে সমস্ত ব্রাহ্মণেরা সেই লোমশ মুনিকে অনুরোধ করলেন। তো লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের pavitraropani ekadashi ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। এইভাবে সমস্ত প্রজাদেরকে লোমশ মুনি তিনি আদেশ করলেন, আপনারা সকলে শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই পবিত্র আরোপণী একাদশী অত্যন্ত মানে নিষ্ঠা সহকারে পালন করুন। আর লোমশ মুনি সে উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে রাজা হ্যাঁ হ্যাঁ তারা রাজাকে সেই সকল কথা শোনালেন। তারপর সকলে মিলে সকলে মিলে মনের নির্দেশ অনুসারে ব্রত পালন করতে লাগলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক সুপুত্র সন্তান জন্মদান করলেন। তার রানী সুপুত্র সন্তান জন্মদান করলেন। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই যে উপ উপদেশ, এই মাহাত্ম্য বললেন এবং ভগবান বললেন যে ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ ও শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং সুপুত্র লাভ করবেন, পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম বৈকুণ্ঠে প্রাপ্ত হবেন। তাই সকলের এই ব্রত আপনারা পালন করা উচিত। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন দশমীর দিনে আমিষ আহার গ্রহণ করবেন না, দ্বাদশীর দিনে তারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আর একাদশীর দিন অনুকল্প গ্রহণ করবেন। একাদশীর দিনে কোনো প্রকার ধূম্রপান করবেন না, যৌন সঙ্গ করবেন না, দেবানিদ্রা যাবেন না, রাত্রি জাগরণ করবেন, পবিত্র নদীতে স্নান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন এবং গীতা ভাগবত পাঠ করেন, ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং একাদশী দিনে পাঁচ প্রকার শস্য বর্জন করবেন, কোনো রকম ক্ষৌরকর্ম করবেন না, নেশা পান করবেন না, চা পান করবেন না, কোনো রকম প্রজল্প করবেন না, তাহলে একাদশীর পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। তো একাদশী পালনের টাইমে আমি বলে দেবো, এই একাদশী হচ্ছে পাঁচই আগস্ট আর ছয়ই আগস্ট আপনারা এই একাদশী ব্রতের পালন করবেন। মায়াপুর পালনের টাইম হচ্ছে পাঁচটা আট থেকে নটা একত্রিশ মিনিট একত্রিশ মিনিটের মধ্যে, ইম্ফলে চারটা চুয়াল্লিশ থেকে নটা আট মিনিটের মধ্যে, গুয়াহাটি চারটা একান্ন থেকে নটা ষোলো মিনিটের মধ্যে এবং কলকাতা পাঁচটা দশ থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে, ভুবনেশ্বর পাঁচটা তেইশ থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, পাটনা পাঁচটা আঠারো থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে এবং কাঠমান্ডু পাঁচটা উনত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, চেন্নাই পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তিন মিনিটের মধ্যে এবং নাগপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা নয় মিনিটের মধ্যে, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো মিনিটের মধ্যে, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেরো মিনিটের মধ্যে, ত্রিবান্দম ছটা চোদ্দো থেকে দশটা তেইশ মিনিটের মধ্যে, কলম্বো ছটা চার থেকে দশটা বারো মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর ছটা ছয় থেকে দশটা আঠারো মিনিটের মধ্যে, মুম্বাই ছটা সতেরো থেকে দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, আহমেদাবাদ ছটা বারো থেকে দশটা চুয়ান্ন মিনিটের মধ্যে চৌত্রিশ মিনিটের মধ্যে এবং উধমপুর পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আঠারো মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময় আপনারা সকলে পালন করবেন। আর এই একাদশীর মাহাত্ম্য যারা শ্রবণ করলেন তাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও অতি সত্বর আপনাদেরকে কাছে উপস্থাপন করবেন। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।